আর ওইখান থেকে বের হইনি এখন মানে বাইরের আউটডোরটা কেমন আমি বুঝতে পারতেছি না এখানে এখান থেকে না আমি অ্যাপে তো ঢুকি টিকটকে ঢুকি ইউটিউবে ঢুকি ভাইয়ার ভিডিও চলে আসে সামনে তো মনে হলো যে যেহেতু আমিও ঢাকা মেডিকেলে ছিলাম তো হয়তো আমি এখন বর্তমানে নাই তো ভাবলাম যে ভাইয়া একজন রোগী ভাইয়াকে দেখে না তো আপনি কি হন ভাইয়া তো উঠায় দাও থ্যাংক ইউ আচ্ছা আপু আমরা একটু আগে দেখলাম যে আপনি জুনিয়র সাকিব নামের যে ছেলেটা রয়েছে হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন ঢাকা মেডিকেল কলেজ তো আসলে তাকে কেন দেখতে গেলেন কি উদ্দেশ্যে বা কি মনে করে আমি গত দীর্ঘ দুই তিন দিন যাবৎ হচ্ছে অ্যাপবিতে ঢুকি টিকটকে ঢুকি ওনাকে ওনার ভিডিও প্রায় সামনাসামনি চলে আসে তো দেখে খারাপ লাগছিল তো মানবতার ক্ষেত্রে আমি ওনাকে ঢাকা মেডিকেলে যা দেখে আসলাম কি দেখলেন তার অবস্থা এখন কেমন তার অবস্থা অতটা ভালো না তার পরিবারের সাথে কথা হয়েছে বা সাকিবের সাথে কথা হয়েছে হ্যাঁ সাকিব ভাইয়ের সাথে কথা বলছি আর ওনার বড় বোন ছিল ওনার বড় বোনের সাথে কথা বলছি তবে ওনার অবস্থা ওইরকম ভালো দেখতে পাচ্ছি না তবে উপরে আল্লাহ আছে আল্লাহ দেখবে শিখা আপু যেটা করেছে এটা মোটেও ঠিক করে নাই তার সে হচ্ছে হ্যাঁ আপনার ভালো লাগছে না আপনি ছেড়ে চলে যাবেন আপনি অন্য জন্য লাইফটা কেন নষ্ট করলেন আর তার জন্য তো শিখাপু যেটা করেছে সেটা একদমই ঠিক করে নেই তার জন্য এখন প্রতিটা মেয়ে এখন কলঙ্কিত হয়ে গিয়েছে একমাত্র তার জন্য কিন্তু আমি চাচ্ছি যে এরকম ঘটনার কখনও কোনো মেয়ে যাতে না করে ভাই তোমার ভালো লাগছে না আমি চলে যাবো তোমাকে ডিভোর্স দিয়ে বা মধ্যে একটা আমি একটা ডিসিশন নিয়ে আমি চলে যাব কিন্তু আমি তোমার লাইফটা কেন শেষ করবো এটা তো আমি কখনো করবো না তো চাচ্ছি যাতে সবাই সব মেয়েরাই সচেতন হয় ভালো থাকে সুস্থ থাকে নিজেও বাঁচো অন্য কেউ